তো গাইজ দেবকে দেখতে এসে যে এইভাবে আমরা বিপদের সামনে পড়বো জীবনেও কল্পনা করতে পারি নাই। আর দেবকে তো দেখতে পেলামই না, প্লাস আমাদের পুলিশের হাত থেকে তাড়া খেতে হলো। তো এখন বাজে প্রায় 7:30, আর আমরা চলে এসেছি সেহারা বাজার বইমেলা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমরা কী অবস্থার মধ্যে ছিলাম আর এখানে মানুষের ভিড়টা কত হয়েছে। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এখন চলে এসেছি সেহারা বাজার, আর সেহারা বাজারের এই হলো সেহারা বাজার বইমেলার মেন গেট। তো প্রতি বছরের মতন এই বছর আমরা চলে এসেছি সেহারা বাজার বইমেলা দেখার জন্য। তো তোমরা যদি কোনোদিন এই মেলায় এসে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে। তো চলো একদম সরাসরি মেলাতলায় যাব।
মেন গেটের সামনে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মেন গেট ছাড়ুন। মেন রাস্তার ওপর যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে মেন গেটের সামনে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মেন গেটটা ছাড়ুন। মেন গেটের সামনে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মেন গেটটা ছাড়ুন। যে কোনো সময় বিপদ ঘটতে পারে। মেন গেটের সামনে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন, মেন গেটের সামনে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মেন গেট ছেড়ে দেন। মেন গেটের সামনে যে সমস্ত মানুষ
মেন রাস্তার মধ্যে কেউ উঠবেন না, অযথা কেউ ঠেলাঠেলি করবেন না, একে অপরকে দেখার সুযোগ করে দিন। মেন
ছেড়ে দেন, মেন গেটটা ছেড়ে দেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা মেন গেটটা ছেড়ে দেন। প্রত্যেক মানুষের কাছে অনুরোধ, প্রত্যেক মানুষের কাছে অনুরোধ, আপনারা যেমন ভাবে ছিলেন সেই রকম ভাবে থাকুন। মেন গেটে কেউ ঢুকবেন না, মেন গেটটা খালি রাখুন, মেন গেট খালি রাখুন, মেন গেটে কেউ অযথা ভিড় করবেন না। আপনাদের কাছে অনুরোধ, মেন রাস্তাটা ছাড়ুন, মেন রাস্তার মধ্যে কেউ উঠবেন না। সমস্ত মানুষের কাছে অনুরোধ।